হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আজকে তো ভালোই আছি। আজকে জামাই ষষ্ঠী করতে যাবো শ্বশুরবাড়ি দুপুরে, তাই মাছটা কষে রেখে দেবো। এক জায়গায় মাছ পেয়েছিলাম, তো আবার আর একটা পুকুরের মাছ এগোটা এইগুলো ভাগ পেয়েছি, ওই পাঁচ সাতশো হবে, আর একটু পাঁচ সাতশো পেয়েছি, ওতেই হয়ে যাবে। এই দেখো তুমি মাছ ধরতে গিয়েছিলে, এই দেখো আবার মাছ নিয়েছিলে তোমার লাগে। চলো চলো এগুলো বেছে নেবা। তো তোমরা জামাই যতগুলো জামাই video দেখছো এই video টা, তা তোমরা শ্বশুরবাড়ি যাবা না যাবা না কখন যাবা সেটু comment করে বলো। অনেকদিন কথা হয়নি তোমাদের সাথে, কেন মেসেজ টেসেজ করো। আর আমাদের সেই একই জিনিস।
না, তোমার মাংসটা ভরে দিও।
না এই দেখো আমার মুরগিগুলো কেমন হয়ে গেছে, দেখো দু কিলো সাইজ হয়ে গেছে।
কি করছো?
মাছ বেচছি
কোথায় পেলাম মাছগুলা?
আমাদের পুকুরে।
পুকুরের মাছ।
এখানে থাক না, কোথাও ছাড়বো। এটা গোটা হয়ে থাকবে এটা।
কোনটা? থাক না, পেটি করে বার করে দাও, ভালো লাগবে না।
তো বন্ধুরা ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।